প্রিয় ভাই বন্ধুগণ, অনেক ক্ষেত্রে বর্তমানে জাতীয় পরিচয়পত্র এনআইডি বাধ্যতামূলক করা হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোন কোন ক্ষেত্রে কোন কোন কাজে আপনার জাতীয় পরিচয়পত্র এনআইডি ব্যবহার করতে হবে এবং বাধ্যতামূলক করা হয়েছে সেই বিষয়ে তারা বলেছেন এবং কোন কোন ক্ষেত্রে লাগবে সেই বিষয়ে আপনার জাতীয় পরিচয়পত্র সেটা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখুন, তাহলেই জানতে পারবেন।
প্রিয় ভাই বন্ধুগণ, সরকারি যে কোনো পদে চাকরির জন্য জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড বাধ্যতামূলক করার জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন ইসি। অন্যান্য কাগজপত্রের সঙ্গে এনআইডি কার্ড বাধ্যতামূলক করার জন্য পাশাপাশি জনপ্রশাসনের সংশ্লিষ্ট আইনি কাঠামোর মধ্যেও বিষয়টি অন্তর্ভুক্ত করার কথা জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। গত মঙ্গলবার জুন মাসের 30 তারিখে আগারগাঁয়ের নির্বাচন ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir. তিনি বলেন, আমরা যাদের এনআইডি সংশোধন করে থাকি এদের মধ্যে বিরাট একটি অংশ সরকারি চাকরি করে। আগে তারা ভাউচারের মাধ্যমে বেতন পেতেন, কিন্তু এখন আইবাসের মাধ্যমে এনআইডির ভিত্তিতে বেতন হয়। এটা তাদের রুটি রুজি, বেতন ভাতা, সন্তানাদিদের ভরণ পোষণ ইত্যাদির সঙ্গে জড়িত। আইবাসে বেতন হওয়ার জন্য এনআইডি বাধ্যতামূলক করা হয়েছে। কোনো কোনো অফিস এনআইডি সঠিক না হলে বেতন চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে বলেছে। তখন তারা আইবাসে যায়, আইবাস থেকে তাদের জানায় তাদের কিছু করার নেই। তখন তারা আমাদের কাছে আসেন। আমাদের অফিসে আসলেও অনেক সময় সরাসরি সংশোধন করা যায় না, অনেক সময় নিষ্কৃতিও দেওয়া যায় না। প্রিয় দর্শক, হুমায়ুন কবির আরও বলেন, চাকরির ক্ষেত্রে যারা এনআইডিকে গুরুত্ব দেয়নি আমরা তাদেরকে চিহ্নিত করে সংশ্লিষ্ট দপ্তর সংস্থাকে গতকাল ডেকেছিলাম। যেহেতু বাধ্যতামূলকভাবে জনপ্রশাসন থেকে আইনি কাঠামোর মধ্যে বিষয়টি আসেনি, তাই হয়তো ইগনোর করা হয়েছে। আইনি কাঠামোর মধ্যে এলে এটা আর থাকবে না। যদিও এনআইডি আইনে এর ব্যবহার বাধ্যতামূলক আছে, আইবাসেরও আছে। তাই সব সংস্থা যেন ভবিষ্যতে এনআইডি অনুসরণ করে সেটা আমরা চেয়েছি। তারা বলেছেন, যাদের বেতন ভাতা আটকে গেছে, যদি কর্তৃপক্ষের পক্ষে বেতন ভাতার ব্যবস্থা করা যায় সেই উদ্যোগ নেওয়ার জন্য তারা বলেছেন।